আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম সাবুদানার পায়েস। জ্বরের রোগী, যে কোনো দুর্বল মানুষ খেতে না পারলে, রুচি না হলে এই সাবুদানার পায়েসটা খেতে পারেন। সাবুদানাটা আমি প্রায় 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। এখন এটা আমি সিদ্ধ দিব। এই যে পানি গরম ঢেলে দিচ্ছি। সাবুদানাটা একটু দেওয়ার পরে ভালো মতো নাড়তে হয়, না হলে লেগে যায় বা দলা পেকে যায়। ভালো মতো সিদ্ধ হলে এটাতে আমি এখন দুধ দিব। অনেকে গুঁড়া দুধ দেয়, আমি গরুর দুধ জাল দিয়ে 1 কেজি জাল দিয়ে ঘন করে রেখেছি, ওটা দিব। আর হলো দিব চিনি। এটা ফুটতে থাকুক। সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে জাল দেয়া গরুর দুধ জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম। এবার দিব চিনি। চিনিটা স্বাদ মতো দিবেন। তারপরে খেজুর দিব, শুকনা খেজুরটা কেটে দিব। আর বাদাম যার যার পছন্দ মতো দিবেন, দিতে হবে এমন কোনো কথা নাই, যেটা ঘরে থাকবে সেটাই। আমার খেজুর আছে আর কিছু বাদাম আছে, কিশমিশ আছে, এটাই দিব, যা ভালো লাগবে খেতে। আপনারাও তৈরি করে ফেলুন সাবুদানার পায়েস। আল্লাহ হাফেজ।